Hello viewers, আসসালামু আলাইকুম। Easy Study Tuhin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ক্লাস 7-এর ইংলিশের ইউনিট 2 এর লেসন 2 এর 15 পৃষ্ঠার আপনাদের বইয়ের যে এই যে প্রশ্নগুলো আছে, এই চারটা প্রশ্ন আলোচনা করব। তো এগুলো আমরা ব্যাখ্যা সহ আলোচনা করব। তো এটা হচ্ছে মূলত এই যে টেবিল অফ কন্টেন্ট, এটা থেকে নেওয়া হয়েছে। তো টেবিল অফ কন্টেন্ট মানে হচ্ছে সূচিপত্র। এই যে পেজ থেকে এই যে টেবিলটা, এই টেবিল থেকে এই প্রশ্নগুলো। তো আমরা একটু টেবিলটা আসলে পড়ি, এটা আসলে কি বলা আছে। তো এখানে ইন্ট্রোডাকশন, যে কোনো একটা সূচিপত্রে প্রথমে কিন্তু ভূমিকা থাকে, সেটা আমরা জানি। এটা হচ্ছে অ্যান আমেরিকান টাইম ক্যাপসুল, এটা সম্পর্কে অর্থাৎ এই বিষয়টা নিয়ে হচ্ছে এটা লেখা হয়েছে। তো এখানে অনেকগুলো বিষয় বা হচ্ছে টপিকস আছে এবং পাশে যে যেমন হচ্ছে এটা প্রথমটা যদি আমরা দেখি, এটা হচ্ছে হার্থ অ্যান্ড হোম। এটা হচ্ছে এই যে পাশে যে 15 নাম্বার, এটা হচ্ছে পেজ নাম্বার, কেমন? তাইলে এটা হচ্ছে সাবজেক্ট অথবা টপিকটার নাম, আর পাশে হচ্ছে পেজ নাম্বার। এবং এই যে ভিতরে যে ছোট করে যেটা লেখা আছে দেখো, এই যে এটা হচ্ছে essay by Robert Owen Butler. তার মানে এইটা হচ্ছে ওই যিনি এই প্রবন্ধটা বা এই বিষয়টা লিখছেন সেটা, বুঝছো? তো এটা প্রবন্ধও হতে পারে, আবার এটা যে কোনো একটা বিষয়ও হতে পারে। তো মূলত হচ্ছে তাইলে সাবজেক্ট অথবা টপিকের নাম হচ্ছে বোল্ড করাটা, আর নিচে ছোট করে যেটা লেখা সেটা হচ্ছে ওই প্রবন্ধকার অথবা সেই রচয়িতার নাম, ঠিক আছে? এর পরেরটা যদি দেখো সেটা হচ্ছে হার্ড অ্যাট ওয়ার্ক, এটার পেজ নাম্বার হচ্ছে 37, অর্থাৎ এই যে পাশে যে পৃষ্ঠা নাম্বার, এটা মূলত হচ্ছে ওই পৃষ্ঠা থেকে এই গল্পটা বা এই রচনাটা শুরু, ঠিক আছে? এটা হচ্ছে প্রাথমিক পেজ নাম্বার, ঠিক আছে? আর নিচে এটার এই যে এটা রাইটারটা হচ্ছে কি এসে বাই হচ্ছে কি চার্লস জনসন। তো এভাবে মোটামুটি সবগুলাই আছে। এখানে আমরা দেখি আসলে কয়টা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, তারপরে পাঁচটা, ছয়টা, ছয়টা সাবজেক্ট অথবা টপিকের নাম আছে এখানে, ঠিক আছে? তো আমরা আসলে আমাদের মেইন যে বিষয়টা সেটা হচ্ছে আমরা আমাদের প্রশ্নগুলো চলে যাই, প্রশ্নগুলো আমরা সমাধান করে নিচ্ছি। তো এক নাম্বার প্রশ্নে আমাদের এখানে বলা আছে how many subjects or topics do you see here. এখানে কতগুলো বিষয় বা টপিকস দেখতে পাচ্ছ, মানে তুমি এখানে আসলে কতগুলো টপিক বা বিষয় দেখতে পাচ্ছ। তো এটার উত্তর আমরা কি দিতে পারি, এখানে আমরা যেহেতু ছয়টা দেখছিলাম, সো আমরা কি কিন্তু ছয়টার কথা বলতে পারি, তাহলে উত্তর দিতে পারি I see 6 subjects or topics here, আমি এখানে ছয়টি বিষয় বা হচ্ছে টপিকস দেখতে পাচ্ছি, ঠিক আছে? এরপর 2 নম্বর প্রশ্নে what do the number on the right hand side mean, মানে হচ্ছে ডান, মানে আমরা রাইট হ্যান্ড সাইড মানে ডান পাশের যে সংখ্যাগুলো দেখছিলাম প্রত্যেকটা বিষয়ের পাশে, সে সংখ্যাগুলো দ্বারা আসলে কি বোঝায়। তো আমরা এটা বলতে পারি the numbers on the right hand side mean, মানে ডান পাশের এই সংখ্যাগুলো দ্বারা বোঝায় the initial page numbers, মানে হচ্ছে প্রাথমিক যে পৃষ্ঠা নাম্বার সেটা বোঝায় কত কিসের, অন the essays concern, মানে সংশ্লিষ্ট প্রবন্ধটার, বুঝছো? তার মানে সংশ্লিষ্ট প্রবন্ধের প্রাথমিক যে পেজ নাম্বার আছে সেটা বোঝায়। এরপর আমাদের 3 নাম্বার কোশ্চেনে হচ্ছে Who do you think the people whose names are written after the subjects or topics are? মানে হচ্ছে বিষয় বা মানে যে সাবজেক্ট অথবা যে টপিকসগুলো আছে এগুলোর পর যে ব্যক্তির নাম লেখা হয়েছে তা তোমার মতে আসলে তারা কারা, ঠিক আছে, যে সেটা আমরা জানি, সেটা হচ্ছে তাদের রাইটার। তো এটার উত্তর আমরা কি দিতে পারি? আমরা বলতে পারি they are the essayist of the subject or topics, অর্থাৎ এরা হচ্ছে ওই সাবজেক্ট অথবা টপিকের কি প্রবন্ধকার অথবা রচয়িতা, মানে যারা লেখছে আর কি তারা। এরপর 4 নম্বর কোশ্চেনটা, what is each topic or subject called, মানে হচ্ছে প্রতিটি মানে প্রবন্ধ মানে সাবজেক্ট অথবা এই যে টপিকগুলোকে আসলে কী বলে। তো এগুলো যেহেতু নাম, তো এগুলো কি বলে, শিরোনাম বলে। তো আমরা বলতে পারি each topic or subject is called title, মানে হচ্ছে প্রতিটি টপিক অথবা সাবজেক্টকে কি বলে, টাইটেল বা শিরোনাম বলা হয়। আশা করি তোমরা বুঝতে পারছো। এর পরের পার্টে আমরা হচ্ছে এই যে ডি এবং ই একসাথে আলোচনা করব। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং কেমন লাগলো কমেন্ট করে বলতে পারো। ধন্যবাদ সবাইকে।